আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আমুয়া সৌদি টেইলার্স থেকে। দেখতে পাচ্ছেন এটি হলো রেডিমেড কোটি বোরকা, সূক্ষ্ম কাজের রেডিমেড কোটি বোরকা। এটির বিভিন্ন কালার রয়েছে। এগুলো সবই রেডিমেড বোরকা। আরও রয়েছে আবায়া বোরকা, আরও রয়েছে কোটি বোরকা এবং কোটি ছাড়া বোরকা, আরও রয়েছে ময়ূরী বোরকা, আরও রয়েছে বউ বোরকা। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আজই চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে। ঠিকানা আমুয়া শহীদ রাজা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন আমুয়া বাজার, কাঠালিয়া, ঝালকাঠি। এটি হলো আবায়া বোরকা। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের দোকানে তৈরি করা বোরকা। আপনি যে ডিজাইন চান, অথবা বুক কুচি, কোমর কুচি অথবা রুমাল কাট, আপনি যা চান তা আমাদের এখানে তৈরি করা দেওয়া হবে। এবং কোটি বোরকা, হেনা ফুলের কোটি বোরকা, পঞ্চাশ কোটি বোরকা সবই আমাদের দোকানে তৈরি করা হয়। আরও রয়েছে আমাদের এখানে বিভিন্ন বোরকার কাপড়, চেরি কাপড়, সিল্ক কাপড়, জুম কাপড়, জর্জেট কাপড়। আর নয় চিন্তা করে আজ চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে। এগুলো হলো চেরি কাপড়ের চেরি কাপড়, জর্জেট কাপড়। আমি আপনাদের একটি মোবাইল নাম্বার বলি, হোয়াটসঅ্যাপ অথবা imo, zero one seven zero double nine seven five one six five. আবার বলছি, zero one seven zero double nine seven five one six five. এই নাম্বারে আজই যোগাযোগ করুন। সবই বোরকার জন্য কাপড়, এক কালারের কাপড় আছে, সেরি কাপড়ের এক কালারের কাপড়।